আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম কাউসার ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতে দেখতে কিন্তু প্রায় মানে শবে বরাত পার হলো, এবার হচ্ছে মাহে রমজান।
মাহের রমজান।
তো এই রমজান উপলক্ষে কিন্তু আমাদের একটা ঠান্ডা পানির একটা অনেক বিশেষ চাহিদা, বিশেষ করে শরবতটা যদি একটু ভালো লাগে, মানে ঠান্ডা পানি খাইলেই একটু ভালো লাগবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
তো এখন দেখা গেছে যাদের বাসায় ফ্রিজ নাই তাদের তো একটা মনে করেন ব্যতিক্রম অবস্থা অবলম্বন করতে হয় যে বরফ। তো বরফটা কিন্তু আসলে মানে এত বেশি পিওর না, কারণ হচ্ছে বরফটা যারা বিক্রি করে তারা হচ্ছে যে মনে করেন যে হ্যাঁ, আবার হচ্ছে যে মাছের বরফ দিয়ে দেয়, এটা সেটা কত আবিজাবি কাহিনী।
হুম, হ্যাঁ, নানান রকমের কেমিক্যাল বিষয় ইউজ করে। হ্যাঁ,
তো এখন হচ্ছে মানে আপনাদের কাছে আসা হচ্ছে, আমি যেটা জানি যে সাফওয়ান ইলেকট্রনিক্স মানে হচ্ছে যে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
খুচরা প্রোডাক্ট।
তো আমি একটা ফ্রিজ নিব, কিন্তু এটা হচ্ছে পাইকারি দামে হতে হবে। এখন এটা কি নেওয়া যাবে আপনাদের এখানে পসিবল?
ভাই এখান থেকে আপনি পাইকারি দামে ফার্স্ট অফ অল হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্সের একটা ট্যাগলাইন আছে, যেটা হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আপনি এই মাসে রমজান উপলক্ষে আপনাকে এমন একটা অফার দেব, আমার মনে হয় না যে এই মাসে রমজানে কেউ ফ্রিজ ছাড়া বাসা থাকবে।
হুম, আচ্ছা, তার মানে হচ্ছে সবার ঘরেই ফ্রিজ থাকবে।
সবার বাসা সবার ঘরে অ্যাভেলেবেল ফ্রিজ থাকবে।
আচ্ছা ঠিক আছে, মানে এরকম একটা ডিসকাউন্ট প্রাইস দিব কাউসার ভাই, যেটা হচ্ছে এই ডিসকাউন্ট প্রাইস পাওয়ার পরে মানে সবাই দৌড়ায় আসবে ফ্রিজ কিনতে, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণীয় অফার, আমার মনে হয় না এরকম অফার কেউ দিবে। আর আরেকটা ফ্যাসিলিটি দিব হচ্ছে ইএমআই, ইএমআই সিস্টেম করে দিচ্ছি।
আর দেখেন, হ্যাঁ, ইএমআই সিস্টেম।
ধরেন সাপোজ এটা আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড আছে,
আচ্ছা ভাই, ক্রেডিট কার্ড আর এটিএম কার্ডের মধ্যে কিন্তু পার্থক্য আছে।
পার্থক্য আছে। হ্যাঁ, ক্রেডিট কার্ড অবশ্যই ক্রেডিট কার্ড হতে হবে। যদি ক্রেডিট কার্ড থাকে সাতাশটা ব্যাংকের মাধ্যমে আপনি ইএমআই করে থাকি। এখন আপনি বলতে পারেন এটা সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনি খালি হোয়াটসঅ্যাপে কল দেন বা ক্রেডিট কার্ডের কি পলিসি, আপনি কার্ডটা নিয়ে আসেন, ডিটেলসে সব আপনাকে ভেঙে বলে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাউসার ভাই। চলেন তাহলে শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব হচ্ছে, সবসময় তো ছোট থেকে শুরু করি, আজকে হচ্ছে ওই যে গরিবের ডাবল ডোর, ওটা থেকে শুরু করবো।
হুম,
যেহেতু বলছে মাহে রমজান উপলক্ষে সবার একটা আকর্ষণীয় চাহিদা থাকে, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা
এটা মডেলটা হচ্ছে আপনার five eight three G D E L D D model. এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক litre, R dual control system, three D আমোসিং inverter দেওয়া আছে। একটা বড় ফ্রিজে, ছোট একবারে ছোট ফ্রিজে যে বিল আসার কথা এটার বিল সেম আসবে।
আচ্ছা দেখেন, হ্যাঁ, আচ্ছা,
আর এটার ভিতর সাইডটা দেখেন কতটা প্রিমিয়াম আর কতটা ইউনিক।
ওরে ভাই, মানে মাথা নষ্ট, হ্যাঁ একদম মাথা নষ্ট।
তো হ্যাঁ, আপনি এটা টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, প্লাস আপনার হচ্ছে মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ
তো এটা প্রাইজিং এ যদি আসি, আজকে হচ্ছে মূল এমআরপির ওপর থেকে ফ্ল্যাট ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
আপনারা এখন সবাই জানেন যে ওয়ালটনে কিছু নির্দিষ্ট নীতিমালার কারণে হচ্ছে পার্সেন্টেজটা উল্লেখ করা যাচ্ছে না।
হুম,
তো মূল এমআরপি যেটা, ওটার উপরে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট। আর অবশ্যই যদি বিস্তারিত জানতে হয় যে ভাই কত পার্সেন্ট আমি পাবো, আপনি হোয়াটসঅ্যাপে কল দেন, আমি ডিটেলস আপনাকে বলে দেবো যে কত পার্সেন্ট পাচ্ছেন।
তো এটা মূল এমআরপি হচ্ছে আটানব্বই হাজার নশো নব্বই টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন মাত্র উনাশি হাজার টাকা, উনাশি হাজার টাকা।
মাত্র উনাশি হাজার টাকা।
হ্যাঁ, আর যদি ইএমআই নিতে চান তখন ইএমআইতে কিছুটা দাম বেশি আসবে, ধরুন উনাশি হাজার একাশি হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার মতন ডিফারেন্স হবে।
আচ্ছা
হ্যাঁ, তো এরপরে দেখাবো হচ্ছে আপনার আরেকটা মডেল, সবচেয়ে প্রিমিয়াম মডেল, প্রিমিয়াম সেগমেন্ট বলা যায়, যেটা হচ্ছে আপনার six N nine G D S D D model.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপর ভাই? হুম
এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো তেইশ বিরাশি লিটার।
মানে আজকে স্বপ্নের ফ্রিজ গুলো একদম মানে আগে আগে দিতেছে যাতে মানুষে লুফে লয়ে যেতে পারে।
একবারে একবারে মাহে রমজানের অফারটা একবার লুফে নিতে পারে।
হ্যাঁ,
তো এটাও সেম ডুয়াল কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, থ্রি ডি অ্যামোস ইনভার্টার দেওয়া আছে, সিলভার ক্লিনার। আর সবাই তো জানেন এখন ওয়ালটনে কোনো ফ্রিজে স্টেবিলাইজার লাগে না, এখানে লেখাই আছে নো নিড বাই স্টেবিলাইজার। তো আর এখানে আপনার দেখেন এই যে কাটা সিস্টেম, এটাতে আপনার হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে। আর ভিতরটাকে যদি দেখেন, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
ওয়াও, মানে আসলেই কিন্তু মাথা নষ্ট।
হ্যাঁ,
দেখেন আপনার হচ্ছে এই সাইডটা পুরোটা ডিপ সাইড এবং এই সাইডটা হচ্ছে পুরোটা নর্মাল সাইড।
এটাও তো নর্মাল সাইজ। আর এখানে ভিতরে আইনজি দেওয়া আছে, আইনজার দেওয়া আছে। আপনারা সবাই জানেন যে আইনজারের কাজটা কি। তারপরে আরেকটাতে কোনো সময় যাবে না,
মানে একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে যাবে না। ধরেন হচ্ছে আদা রসুন রাখলেন বা সাথে মাংস রাখলেন, দেখা গেছে যে ফ্রিজটা খুললে আপনার এই যে ব্যাড একটা স্মেলও কিন্তু আসবে না।
স্মেল আসতো ওটা একটা গন্ধ আরেকটা তো কোনো সময় যাবে না।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার।
আর এটা ভাই এত ফাংশন বা এত
হুম
কি বলে এটা হচ্ছে এত ফিচার্স দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার আমি যদি বলতে যাই ভিডিও অনেক বড় লং হয়ে যাবে, ভিডিও সব বোর হয়ে যাবে।
ফিচার্স। আচ্ছা যাক, সমস্যা নাই। হ্যাঁ
তো আপনার এটা জানা সম্পর্কে থাকলে আপনি হচ্ছে ওয়ালটন বিডিতে ঢুকে আপনি six nine G D S D লেখা সার্চ দেন, আপনি আমার থেকে বেশি জানতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন প্রাইস কত দিবেন এটার?
তো এটা প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, যেটা হচ্ছে আপনার এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য হচ্ছে অনলি ছিয়ানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার টাকা।
আচ্ছা হুম মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
এখনো এখানে আরেকটা কাহিনী আছে, আরেকটা সারপ্রাইজ।
কি কাহিনী ভাই?
যারা হচ্ছে এই ভিডিও দেখে আসবে মাহের রমজান অফার, সরাসরি শোরুমে আসবে, ফোনে বা ভিডিও কলে দেখে বললে এই অফারটা পাবে না। যারা সরাসরি দোকানে আসবে তাদের জন্য এটার সাথে আর ফাইভ থ্রির সাথে একটা গিফট আছে অবশ্যই।
গিফট। আচ্ছা
তো আর যদি আর ডিজিটাল ডিসপ্লে যদি দেখাই,
আচ্ছা
এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে চড়া ফ্রিজ আর সবচেয়ে বড় ফ্রিজ একুশ সেফটি, যেটা হচ্ছে আপনার three F five G D E L model, তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি লিটার, ফোরটি সিক্সটি।
আচ্ছা
ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা হিউজ জায়গা আর কতটা প্রিমিয়াম। তো এটা হচ্ছে আপনার তেপ্পান্ন হাজার টাকা প্লাস, যেটা হচ্ছে আপনার ডিসকাউন্ট আসবে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা এরপর ভাই?
এরপরে দেখাবো হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লের ভিতরে সবচেয়ে বালকি ডিপ, চড়া ডিপ। এটা মডেলটা হচ্ছে six three X seven G D E S D D model, তিনশো সাত বাই তিনশো এক লিটার, ফিফটি ফিফটি। তো এটা হচ্ছে আপনার একান্ন পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে একচল্লিশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা এটা কিন্তু টাচটা হচ্ছে যে এখানে না?
এখানে হ্যাঁ ডিজিটাল মিটারটা হচ্ছে এখানে আপনি সিস্টেম লক পাচ্ছেন, বুস্ট কুলিং পাচ্ছেন। বাজার তো নরম কিছু আনছেন তাদের চাচ্ছেন তাড়াতাড়ি ঠান্ডা করতে, বুস্ট কুলিং এর মাধ্যমে ঠান্ডা করতে পারবেন। তো এরপরে দেখাবো হচ্ছে আপনার three V zero G D E L S C model, তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার ফোরটি সিক্সটি। আর এটা ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম।
আচ্ছা, ওয়াও, ভিতরে অনেক সুন্দর জায়গা রয়েছে, মানে জোস।
তো এটা প্রাইস হচ্ছে আপনার একান্ন হাজার নয়শো নব্বই টাকা, যেটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
এটার প্রাইস কত পড়বে? আচ্ছা, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে আপনার ওয়ালটনের সবচেয়ে বাল্কি ডিপ, যেটা হচ্ছে আপনার three D H G D A H D D model, তিনশো আশি তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার ফোরটি সিক্সটি।
আচ্ছা, রাইট, খুবই চমৎকার।
তো এটা এমআরপি হচ্ছে আপনার চুয়ান্ন হাজার পাঁচ সাতশো নব্বই টাকা, যেটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন চৌচল্লিশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, ঠিক আছে, এরপর?
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের একুশ সেফটি মডেল ডিজিটাল ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি litre three F five G D S D D model, এটাও সেম ফোরটি সিক্সটি। আর ভেতর সাইডটা যদি দেখে কতটা প্রিমিয়াম আর কতটা কতটা সুন্দর।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই চমৎকার।
হ্যাঁ, তো এটা প্রাইস হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে এখন পাবেন হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্ট, এটা হচ্ছে ছোটোর ভিতরে, অনেকের যে স্পেস ছোট হতে হবে, পাশে আমার চড়া লাগবে, তাদের জন্য হচ্ছে এটা ও তো চড়া।
আচ্ছা, দেখেন, মানে পাশে দেখেন কত চড়া।
হ্যাঁ, আর ওয়ালটনের সবচেয়ে বাল্কি ডিপ এটা, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার three D seven G D E L model.
খোলেন ভাই, ফ্রিজটা খোলেন।
এর ভিতর সাইডটা যদি দেখেন, দেখেন
আচ্ছা, ওয়াও, ডিপে লাইট রয়েছে, খুবই চমৎকার।
চমৎকার, আর সাইড ক্যাবিনেট গুলো অনেক সুন্দর।
আচ্ছা ভাই, প্রাইস কত দিবেন এটার?
তো এটার প্রাইস হচ্ছে আপনার মূল এমআরপি হচ্ছে আপনার প্রায় তেপ্পান্ন হাজার টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা
মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এত বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন, প্রায় হচ্ছে এগারো হাজার টাকার মতো ডিসকাউন্ট।
ফ্রিজ পেয়ে যাবেন, এগারো হাজার টাকার মতো ডিসকাউন্ট।
আচ্ছা, এরপর ভাই?
তো এরপরে দেখাবো হচ্ছে আর একটু বড়, এর থেকে একটু ছোট। দেখেন এটা করলাম, এটার থেকে এটা লম্বা, কিন্তু এটা বড় এটা ছোট।
বড়, রাইট,
এখন হচ্ছে লি সেফটিতে না লিটারে আসতে হবে ফার্স্ট অফ অল।
মানে সবাই লিটারে দেখবেন।
হ্যাঁ, তো এটা মডেলটা হচ্ছে আপনার three B zero G D E L model, এটা হচ্ছে আপনার তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার। আর এটা ভিতর সাইডটা যদি দেখে দেখেন ডিসি নর্মাল সাইড।
ওয়াও, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই চমৎকার।
আর সাইড, আর এটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা সাইড ক্যাবিনেট গুলো এক একটা আলাদা আলাদা তাক করা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। প্রাইস কত পড়বে ভাই এটার?
তো এটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা সামথিং, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে উনচল্লিশ হাজার নশো টাকা।
এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড,
আরে ভাই, জোস তো মাথা নষ্ট, মানে পুরো এক কালার, ঠিক আছে, মানে টাচ ছাড়া ব্ল্যাক।
ইয়াং বয়সের ক্রাশ, এটা হচ্ছে ব্ল্যাক, আর আমার সবচেয়ে ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক কালার।
আরে ভাই জোস।
তো এটা মডেলটা হচ্ছে আপনার two N five G D E L model, তিনশো ষোলো লিটার বাই দুশো পঁচানব্বই লিটার।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা ফোরটি সিক্সটি।
আচ্ছা, হ্যাঁ, ওয়াও ভাই, একশো একশো, মানে দেখেন ভিতরে অনেক জায়গা।
হ্যাঁ, আর ভেতর সাইডটা যদি দেখায় দেখেন কতটা প্রিমিয়াম আর কতটা সুন্দর। যদি এটা সেফটিতে কনভার্ট করেন, এটা সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে সাড়ে সতেরো সেফটি।
আচ্ছা, প্রাইস কত দিবেন?
তো এটা হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার টাকার মতো প্রাইস, যেটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। কাউসার ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, যেটার জন্য দর্শকরা অধীর আগ্রহে বসে থাকে।
আচ্ছা
যেটা হচ্ছে আপনার, এটা মডেলটা হচ্ছে two B three G D E L S C model. হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুশো তেইশ লিটার বা দুশো উনিশ লিটার।
আচ্ছা, দেখেন খুবই চমৎকার, মানে ব্ল্যাক কালারের মধ্যে টাচ সিস্টেম।
আপনি এটার ভিতরে কি নাই বলেন, ডিপে লাইট পাচ্ছেন, টেম্পার গ্লাস পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন, টাচ পাচ্ছেন।
আচ্ছা দেখেন ডিপে লাইট রয়েছে। হ্যাঁ আচ্ছা
আবার অনেকে ভাবেন যে ভাই টাচ নিলে কি টাচটা নষ্ট হয়ে যায়, এরকম কোনো কিছু নয়। এখানে যাচ্ছে যে সার্কিটটা আছে, সার্কিটটা ফেলে আপনার মোবাইলের যে চিপ থাকে ওরকম একটা চিপ বসায় দেবে, ওটার দাম মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার, এটা এমআরপি হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা প্লাস, যেটা হচ্ছে আপনার ডিসকাউন্টে পাবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
এরপর দেখাবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া ব্ল্যাক ডায়মন্ড, বড় একদম।
আচ্ছা দেখেন, মানে একদম দেখতে ডিজিটাল ডিসপ্লের মতো, কিন্তু হচ্ছে ব্ল্যাক।
তো হ্যাঁ, এটা এটা পেলাম আপনার চিকচিক শেপ ভাব আছে। তো এটা মডেলটা হচ্ছে three D eight G D E L model, এটা তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার। এটা হচ্ছে আপনার forty forty five to fifty five. আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম।
আচ্ছা ঠিক আছে, রাইট, খুবই চমৎকার দেখেন। আচ্ছা এটা প্রাইস কত পড়বে ভাই?
তো এটা এমআরপি হচ্ছে আপনার বান্ন হাজার টাকা প্লাস, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, চড়া ফ্রিজ, যেটা হচ্ছে আপনার three F five G D L model.
আচ্ছা ঠিক আছে, এরপর এটা দেখলাম, এরপরে এই কালারটা তো খুব সুন্দর ভাই।
এটা হচ্ছে আপনার আমরা বলি ম্যাট কালার। আর এটা দেখেন ম্যাট কালার ভিতরে একটা গ্লোজি বা চিলিক চিলিক দেখেন, হালকা জরি জরি আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, খুব চমৎকার, তারার মতো লাগতেছে ভাই।
হ্যাঁ, তো এটা দেখতে আরো সুন্দর লাগে এটা মডেল। হ্যাঁ, এটাও আপনার two N five G D L model, এটা হচ্ছে সেম, এটা প্রাইস সেম আর লিটারও সেম, কোনো ডিফারেন্স নেই।
Price same. আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
হ্যাঁ, তো এরপরে দেখাবো হচ্ছে ভাই সবার আগে দেখেন একটা কালার,
ওরে ভাই কালারটা তো একশো একশো, মাথা নষ্ট কালার।
আর এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে চাহিদাপূর্ণ কালার। এটা মডেলটা হচ্ছে three X seven G D E L model.
আচ্ছা
আর এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বাল্কি ডিপ ফিফটি ফিফটির ভিতরে। দেখেন, আমার মনে হয় না এরকম একটা ফ্রিজ কেনার পর আপনার বাসায় এক্সট্রা ডিপ ফ্রিজের প্রয়োজন হয়।
হিউজ জায়গা ভাই, হিউজ জায়গা।
আপনি টেম্পার গ্লাস পাচ্ছেন, সাইড ক্যাবিনেট গুলো অনেক সুন্দর পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকার মতো প্রাইস, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে হচ্ছে আটত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
প্রাইস কত পড়বে ভাই? আটত্রিশ হাজার আটশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোটোর ভিতরে বাল, ওই যে বোম্বা বলে না বোম্বাই মরিচ, এটা হচ্ছে বোম্বাই মরিচ।
আচ্ছা এরপর? হুম
এটা মডেলটা হচ্ছে two S two G D E L, দুশো বিরাশি বাই দুশো পঁয়ষট্টি লিটার, ফিফটি ফিফটি। হ্যাঁ দেখেন নর্মাল সাইজ, ছোট ফ্রিজটা দেখতে ছোট কিন্তু স্পেস অনেক বেশি, সেই জন্য এটাকে বোম্বা মরিচ বলা হয়।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। খুবই চমৎকার কিন্তু দেখেন, মাথা নষ্ট। হ্যাঁ রাইট। আচ্ছা প্রাইস কত দিবেন ভাই এটা?
তো এটার প্রাইস হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে ছত্রিশ হাজার দুশো টাকা।
আচ্ছা এরপর ভাই?
এরপরে দেখাবো হচ্ছে অনেকে খুঁজে যে ফিফটি ফিফটির ভিতরে আড়াইশো লিটার ভিতরে আমি চাই। আর এটা গেটের ডিজাইনটা একটু ইউনিক। এটা মডেলটা হচ্ছে two E zero G D E R G D E H model, আড়াইশো বাই দুশো চৌচল্লিশ, দুশো চৌচল্লিশ লিটার আপনি ইউজ করতে পারবেন। আর এটা ভিতর সাইডটাও যদি দেখাই, দেখেন
আচ্ছা, ওয়াও, ভিতরে কিন্তু হিউজ জায়গা দেখেন, আর আর্টিকুলিং সিস্টেম রয়েছে, খুবই চমৎকার।
জায়গা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
তো এটা প্রাইস হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মতন, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার চৌত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, ডোরের ডোরের ডিজাইনটাও কিন্তু ইউনিক।
ইউনিক, হ্যাঁ।
আচ্ছা, এরপর ভাই?
এরপরে দেখা হচ্ছে একের ভিতরে দশ।
হুম,
এটা সবচেয়ে ভাইরাল ফ্রিজ এটা। এটা হচ্ছে আপনার two B three G D E L model, দুইশো তেইশ লিটার বা দুইশো উনিশ লিটার, ফিফটি ফিফটি। আর ভাইরাল ফ্রিজ বলার কারণ হচ্ছে এই যে দেখেন,
আচ্ছা, এটার মধ্যে একের ভিতরে সব
সব ডিপে লাইট পাচ্ছেন, আর্টিকুলিং পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন।
সব আছে। ভাই প্রাইস কত দিবেন?
তো এটা প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা প্লাস, যেটা হচ্ছে আপনার এখন ডিসকাউন্টে পাবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে one F three G D E L model, একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার, ফিফটি ফিফটি।
আচ্ছা, এরপর ভাই?
আর এটা দেখেন, যদি ভিতর সাইডটা দেখেন, হিউজ জায়গা, তিন চার জনের জন্য ফেয়ার আনা।
আচ্ছা, ওয়াও, ভিতরে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, মোটামুটি মিডিয়াম সাইজের।
তো এটা হচ্ছে আপনার চৌত্রিশ হাজার টাকা প্লাস, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন ছাব্বিশ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর ভাই?
এরপরে এটার আরেকটা মডেল দেখাবো হচ্ছে এই যে one F three G D E H model. এটা গেটের ডিজাইনটার জন্য এটার প্রাইস একটু বেশি। তো এটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে two A three G D E H model. ভাই সবার আগে দেখেন এটা কালারটা, মনে হয় না থ্রি ডি পেন্ট।
বাহ, জোস। হ্যাঁ, লাল কালার, সুন্দর।
আর এটা হচ্ছে ছোটোর ভিতরে আপনার সাইড ক্যাবিনেট পাবেন, ডিপের লাইট। ছোটোর ভিতরে বললাম ডিপ সাইড ক্যাবিনেট হয় না, এটার এই মডেলটার ভিতরে সাইড ক্যাবিনেট পাবেন। তো এটা হচ্ছে আপনার দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার। এটা এমআরপি হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা প্লাস, যেটা সরি সাতত্রিশ হাজার টাকা প্লাস, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন আপনি হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে ওই যে একের ভিতরে দশ যেটা বলছি, এটার আরেকটা কালার, এটা হচ্ছে আপনার দুশো তেইশ বাই দুশো উনিশ litre, two B three G D E G D X model. এটার ভিতর সাইডটা যদি দেখাই, হ্যাঁ দেখেন কতটা সুন্দর।
ওয়াও, জোস। আর্টিকুলিং সিস্টেম, লাইট।
হ্যাঁ, আপনি উপরে আপনি ট্রান্সফার টেম্পার গ্লাস পাচ্ছেন, নিচে ট্রান্সফার গ্লাস টেম্পার গ্লাস পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই এটার?
তো এটাও সেম আপনার চল্লিশ হাজার টাকার মতো প্লাস, যেটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে দেখাবো হচ্ছে ছোটোর ভিতরে যে অনেকে খুঁজে যে ভাই আমার বাজেট কম বা আমার হচ্ছে আমার একজন বা দুইজনের ফ্যামিলি, তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার নয় সেফটি বলে, এটা হচ্ছে one D four G D E L model, forty sixty সেফটিতে convert করলে নয় সেফটি।
হুম, বাহ, জোস।
দেখেন কতটা সুন্দর, ছোটোর ভিতরে দেখতেও করলাম দেখতে সুন্দর লাগে।
হুম,
তো এটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে চব্বিশ হাজার টাকা। তারপর এটারই আরেকটা মডেল যেটা হচ্ছে one D four G D E H model, এটা আসবে হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর?
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি অনেকগুলো কালেকশনই দেখলাম ভাইদের এখানে, কিন্তু আজকে মানে একদম বড় থেকে ছোট পর্যন্ত দেখছি। তো যেই যার যে ফ্রিজটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিন দেখানো নম্বরে যোগাযোগ করবেন। তো মূলত আজকে এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।